سبحان الله العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني أسألك بأني أشهد أنك أنت الله لا إله إلا أنت الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان. আয় আল্লাহ, ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, তালেবান তালেবান উলুমে নবুয়ত যারা রয়েছেন আল্লাহ তাদেরকে সহি তরিকার উপর, আকাবির এবং আসলাফদের মানহাজের উপর হে আল্লাহ তাদেরকে ইস্তেকামতের সাথে কাজ করার তৌফিক দান ফরমান, ইলম এবং আমলের মধ্যে তারাক্কি দান করুন। হে আল্লাহ, আমাদের সকল দ্বীনি মাসাজিদ, মারাকিজ, মাদারিসগুলোকে আল্লাহ আপনি কবুল ফরমান, সমস্ত ষড়যন্ত্র এবং চক্রান্তের হাত থেকে আল্লাহ আপনি হেফাজত ফরমান। খাস করে আল্লাহ এই জামিয়া ইসলামিয়া মাখযানুল উলূম মাদ্রাসা আল্লাহ এই ইদারাকে আপনি কবুল করুন। আল্লাহ দিন দিন তারাক্কি দান করুন। ইয়া আল্লাহ দিন দোগুনি রাত চৌগুনি তারাক্কি নসিব করুন। তালিম, তারবিয়ত, তামির, মালিয়াত সব দিক থেকে আল্লাহ আপনি উন্নতি দান করুন। আল্লাহ ইলাহাল আলামিন, এই মাদ্রাসা সহ যত খিদমাত মাওলানা নুরুল ইসলাম জিহাদি সাহেব হুজুর করে গেছেন সমস্ত খিদমাতকে কবুল করে আল্লাহ এগুলোকে তার জন্য আখিরাতের জাখিরা হিসাবে কবুল ফরমান। আল্লাহ তার আওলাদদেরকে হে আল্লাহ দ্বীনের উপর ইস্তেকামতের সাথে রাখুন, তাদের দিয়ে আল্লাহ আপনার দ্বীনের বড় বড় খিদমাত আল্লাহ আপনি আঞ্জাম দিন। আল্লাহ ইলাহাল আলামিন রব্বুল আলামিন, আমাদের এই মাতৃভূমি জন্মভূমি হাজার বছর ধরে আমাদের পূর্বপুরুষরা আল্লাহ চোখের অশ্রুতে, গায়ের ঘাম দিয়ে, বুকের রক্ত দিয়ে মাটিকে সিঞ্চিত করে আমাদের কাছে আমানত রেখে গেছে। আল্লাহ আমরা তো দুর্বল, আমরা তো কমজোর, শত্রুরা অনেক সবল। আল্লাহ তাদের নিসবতে আমাদের কোনো তাকত নাই, কিন্তু আল্লাহ আমরা তো বিশ্বাস করি আমরা আপনার নাম লেনেওয়ালা। আল্লাহ আপনার কুদরতকে আমাদের শামিল হাল করে দেন। আল্লাহ আমাদের দুর্বলতাকে আপনার কুওয়াতের দ্বারা আপনি সফল করে দেন। আল্লাহ আপনার কুদরতকে আমাদের শামিল হাল করে দেন। আল্লাহ সারা দুনিয়ার সমস্ত তাগুতি কুফরি শক্তি আল্লাহ ইসলামকে নির্মূল করার জন্য ঐক্যবদ্ধ, মুসলমানরা সততা বিচ্ছিন্ন। আল্লাহ এই দুর্বল অবস্থার আপনি অবসান ঘটান, সারা দুনিয়ার উম্মতকে এক এবং নেক করে দেন। উম্মতের জন্য আলামী পর্যায়ে আয় আল্লাহ শক্তিশালী মজবুত কিয়াদতের ইন্তজাম করে দেন। আয় আল্লাহ একজন ইমামুল মুসলিমিন, একজন খলিফাতুল মুসলিমিন দান করেন আমাদেরকে। আয় আল্লাহ যে খলিফার ঝান্ডার নিচে সারা দুনিয়ার উম্মত ঐক্যবদ্ধভাবে আবার সেই খেলাফতের আশা তার আদর্শ পুনর্জীবিত করবে, আল্লাহ সেই দিন আমাদেরকে দেখার তৌফিক দান ফরমান।
আয় আল্লাহ, আমার দোয়াকে আপনি কবুল ফরমান। আয় আল্লাহ, হাজারের হাজার সহস্রাধিক আল্লাহ আপনার বান্দারা এই জমিনে দুই হাজার একুশ সাল থেকে আল্লাহ আপনার দ্বীনের পক্ষে, উম্মতে মুসলিমের পক্ষে কথা বলার, কাজ করার অপরাধে আল্লাহ তাদেরকে জুলুম করা হয়েছে, তাদেরকে বন্দী করা হয়েছে। আয় আল্লাহ, তাদের জন্য এই মজলুমিয়তকে আপনি কবুল ফরমান। আয় আল্লাহ, যারা জুলুম করেছে তাদেরকে আপনি হেদায়েত নসিব করুন, ঈমান নসিব করুন, তাদেরকে আল্লাহ এর মুকাফাত করার তৌফিক দান করেন, প্রায়শ্চিত্ত করার তৌফিক দান করেন। আয় আল্লাহ ইলাহাল আলামিন, আয় রব্বুল আলামিন, আমাদের এই জমিনকে ইসলামের ঘাঁটি হিসেবে কবুল করুন। এই জমিনে ইসলামের ঝান্ডাকে সমুন্নত করুন, ইসলামের বলকে বালা করে দিন। আয় আল্লাহ, আমাদের দোয়াকে আপনি কবুল ফরমান। আয় আল্লাহ, আমাদের দোয়াকে আপনি কবুল ফরমান। আয় আল্লাহ ইলাহাল আলামিন, আমাদের পূর্বসূরি যারা চলে গেছেন, আল্লামা আহমদ শফি রাহিমাহুল্লাহ থেকে আল্লামা নুরুল ইসলাম জিহাদি পর্যন্ত আমাদের সকল বুজুর্গদের আয় আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগান বানান। আমাদের সকলকে তাদের নকশা কদমের উপর চলার তৌফিক এনায়েত ফরমান। আয় আল্লাহ, হেফাজতে ইসলামকে আপনি কবুল ফরমান। এই দিনের জন্য এই এই মাটিতে দিনের পক্ষে সারা দেশের মানুষ হেফাজতের দিকে তাকিয়ে থাকে। হেফাজতের জিম্মাদারদের কাঁধে অনেক বড় ভারী বোঝা। আয় আল্লাহ, আপনি তাআউন করেন, আপনি সাহায্য করেন, যেন একমাত্র আপনার জন্য আয় আল্লাহ খালিসান লিওয়াজহিক, যেন আল্লাহ এই জিম্মাদারি আল্লাহ হেফাজতের জিম্মাদার আদায় করতে পারেন। আল্লাহ সে তৌফিক আপনি দান করেন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.